মধুপুর যেন এক ঘুমন্ত গ্রাম, যেখানে সন্ধ্যার পর হাওয়াও চলাচলে ভয় পায়। আর সেই গ্রামের ঠিক মাঝখানে পুরনো এক জমিদার বাড়ি, যে বাড়ির দেওয়ালে এখনও কান্নার দাগ শুকায়নি। রায়হান ফিরে এসেছে শহর থেকে। বাবা করিম সাহেবের শরীরটা ভালো না, মা ফোনে কেঁদে বলেছিল, তাই চাকরির ছুটি নিয়ে ছুটে এসেছে গ্রামে। এই গ্রামটা কত বদলে গেছে, জমিদার বাড়িটাও যেন আরও বেশি রহস্যময় লাগছে।
তুই বেশি রাত জেগে থাকিস না রে রায়হান। এই বাড়ি, এই ঘরগুলো সব জানে।
ঠিক আছে মা। রাত দুইটা, বাতি নিভে গেছে, বাইরে হালকা বৃষ্টি। রায়হান ঘুমোতে গিয়েও অদ্ভুত এক শব্দে জেগে উঠে। কে কে ওখানে?
রায়হান, রায়হান, আমি এসেছি।
জানলার ওপাশে এক মেয়ে, চোখ লাল, চুল ভিজে, শরীর ভেসে বেড়ায়। রায়হান ছুটে দরজা বন্ধ করে ঘরে ঢুকে পড়ে। বাবা, কেউ ছিল, সত্যি বলছি, কেউ ছিল বাইরে।
চুপ করো, এসব কিছুই নেই, মনের ভুল।
কিন্তু করিম সাহেব জানতেন, পঁচিশ বছর আগে যাকে রাতের আধারে মাটি চাপা দিয়েছিলেন, সে এখন ফিরে এসেছে। পরদিন সকালে রায়হান বাবার ঘরে পায় একটা চিরকুট, পুরনো দিনের হাতে লেখা ডায়েরির পাতা। আজ আমি তাকে বলবো, আমি তাকে ভালোবাসি। করিম সাহেব আমাকে সত্যি বুঝেছে। এই তো নন্দিতার নাম, এই সেই মেয়ের। মেয়েটি ছিল শিক্ষক, বাবা করিম সাহেবের তত্ত্বাবধানে গ্রামে এসেছিল। কিন্তু একদিন সে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। কেউ কিচ্ছু বলে না। আর করিম সাহেবের ভাষা, ও শহরে ফিরে গেছে।